জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ব্যাঙের যেমন সর্দি না জ্বর নাই, আমারও তেমনই হারাবার কিছু নাই, হারাবার ভয় নাই। বঙ্গবন্ধু আমাকে বাল্যকালে চিকিৎসা করিয়েছিল, তার প্রতিদান শোধ করতে যাই সেনাবাহিনীর চাকরি হারিয়েছি, বিদ্যুতে জয়েন করতে দেয়নি আওয়ামী লীগের পরিবারের সন্তান বলে। 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত হয়েছি। 14 সাল থেকে কবিতা লিখেছি, 18 সাল থেকে একা, 21 সাল থেকে সাথীদের নিয়ে ঘুরে ঘুরে সারা বাংলাদেশে প্রচার করেছি গ্রুপে গ্রুপে। কিন্তু করে দলের জন্য দলের কর্মী হয়ে দুইটা চাকরি হারাইছি, 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত হয়েছি, আর্থিকভাবে মধ্যবিত্ত হয়ে গেছে, এখন মিসকিন। আর নেতারা আমাদের মাথার পরে কাঁঠাল ভেঙে খেয়ে তারা এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। তা ব্যাঙের সর্দি জানাই। একটা কথা বললাম, যাচাই বাছাই করে দেখবেন, শেখ হাসিনাকে খেয়েছে আওয়ামী লীগের নেতারা বেশি তেলবাজি করতে যায়। বেগম খালেদা জিয়ার বদনাম করছে বিএনপির নেতারা। বেগম জিয়া কখনো বলে নাই যে আমাকে বলো প্রথম নারী মুক্তিযোদ্ধা, কখনো বলে নাই আমার ছেলে তারেককে বলো শিশু মুক্তিযোদ্ধা। এইসব এরকম করে বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ 5 জায়গায় 5 বার বানাইছে বিএনপির নেতারা। বেগম জিয়া একটা ভাষণ দিয়েছিল, ভাষণে লিখে দিয়েছিল, ভাষণের সার অংশ 1 ঘন্টার উপরে বলেছিল, তাহলে ভাষণ কত ঘন্টা হতে পারে? ভাষণে লিখে দিয়েছিল বিএনপি নেত্রীকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাই। তারপরে লিখে দিয়েছিল মুক্তিযুদ্ধের বীর সেনা অধিনায়ক শহীদ জিয়া। সেনা অধিনায়ক ছিল জেনারেল উসমানী, তার নাম বাদ দিয়েছিল। ভাষণে লিখে দিয়েছিল বহুবর্ণের ছটায় উদ্ভাসিত বাংলাদেশকে একটি রেঙ্গুন হিসাবে গড়ে তোলা হবে। এই কথার মানে বুঝতে গেলে খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ে যেতে হবে। এটা খালেদা জিয়া বোঝে নাই, আমরা বুঝি নাই এই ভাষার মানেটা কি। এরকম বহুত কিছু ভাষণে 10 থেকে 11 জায়গা ভুল কথা রেখে দিয়েছিল। তো খালেদা জিয়াকে পচাচ্ছে বিএনপির লোকজন, তারা সমালোচনার মুখে আনতেছে। বর্তমানে ইউনূস সাহেব তিনাকে পচাচ্ছে, তিলকে তাল বানিয়ে প্রচার করছে প্রথম থেকেই। মোদিকে বানিয়েছে চার দোকানদার, প্রচার করেছে সে একটা চার দোকানদার, ইউনূসের কাছে কিচ্ছু না, এরকম বলে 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 ভারত বিরোধী বানাইছে ইউনূসকে, ঠিক আছে, তিলকে তাল বানিয়ে। ইউনূস সাহেব যা বলে যা হয় না, সেকে তিলকে তাল বানিয়ে ইউনূসকে হিরো বানাতে যেয়ে আরেকজনকে জিরো বানাতে যেয়ে আজকে ইউনূস সাহেবকে বদনামের মুখে ফেলেছে। ইউনূস সাহেব বলেছে প্রথমেই যে আমার দ্বারা এ কাজ সম্ভব না, দেশের দায়িত্ব আমি নিতে পারবো না।
আমার দ্বারা এটা সম্ভব না। কিন্তু তাকে দিয়ে এখন তাকে রাখে তিলকে তাল বানিয়ে প্রচার করছে, আর ইউনুসের নাম ভাঙাচ্ছে, ইউনুস কিছু খাইছে আর বাদ বাকি সব লুটে পড়ে খাচ্ছে, আর সব দোষ ইউনুস সাহেবের ঘাড়ে দিচ্ছে। তাই বাংলাদেশে মরিচে পাটা পুটার দশ ঘষাঘষি, আর আমাদের মরিচের জনগণের হচ্ছে দপাসারা। আমরা জনগণ বুঝতেছি না, আর কিছুদিন পরে বুঝবো, যখন আন্তর্জাতিক পর্যায়ে জাতীয় সংস্থার ভাতাগুলো বন্ধ হয়ে যাবে আর শেখ হাসিনা রাখা চাউল যখন ফুরিয়ে যাবে, তখন বাঙালিরা বুঝবে যে কত ধানে কত চাল আমরা কি হারালাম।